আমি শাহ এমদাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের প্রশিক্ষক মোহাম্মদ আব্দুল হাদি দুলাল। আমি অনেক দিন পর আজকে আমার ছাত্রদেরকে নিয়ে আবার আসলাম, দীর্ঘ এক মাস পর। আমরা গাড়ির যে তিন শ্রেণীর কাজ আছে, ওই তিন শ্রেণীর কাজের মধ্যে আজকে আমি দেখাবো প্রতিদিনের কাজগুলো। কি এর কাজ? প্রতিদিনের কাজ। তাহলে কাজ আছে কয় নিয়মের? তিন নিয়মের। প্রতিদিনের কাজ, সাপ্তাহিক কাজ, মাসিক কাজ। আমরা প্রতিদিনের কাজের ভিতরে কি পড়ে? সর্বপ্রথম ইঞ্জিন অয়েল। কি হবে? ইঞ্জিন অয়েল আমরা চেক করে দেখতে হবে। ইঞ্জিন অয়েল যে জিনিস দিয়ে চেক করে এটার নাম কি? এটার নাম ডিপস্টিক। এমনি সাধারণ ড্রাইভারে কি বলে? মোবিলের গ্যাস, মোবিলের গ্যাস। এটা বইয়ের ভাষা কি? ডিপস্টিক। অত্যন্ত লাইসেন্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে যাবে এই জিনিসটা কি প্রথমে আসবে, ভাইবা পরীক্ষাতে এই জিনিসটা আসবে। আমরা কিন্তু এটা খেয়াল করবো। হ্যাঁ, এটার এখানে দেখো এল, এল দি কি লো, এফ, এফ দি ওভার। ওভার হইলে কি হয়? আমরা যদি ফুল, আমরা যদি এফ এর উপরে যদি উঠে, হ্যাঁ, আমরা যদি এখানে খানা খাই যদি অতিরিক্ত একটু বেশি, এদিন কি আর কাজ করা যায়? কোনো কাজে মন বসে? কারণ উন্নেশি উন্নেশি লাগে, এক ধরনের কি শরীরের ক্লান্তি ক্লান্তি ভাব আসবে। তাহলে আমরা কি করব? এবার এটা নিয়মিত রাখবো। এটা দিয়ে কি কি জিনিস চেক করা যায়? এটা দিয়ে পরিমাণ নির্ধারিত করা যায় আর কোয়ালিটি চেক করা যায়। তাহলে আমরা এটা কি দেখলাম? ডিপস্টিক। ডিপস্টিকের সাহায্যে আমরা ইঞ্জিন অয়েল অথবা লুব্রিকেট অয়েল এগুলা চেক করে দেখবো। হ্যাঁ, তারপর হচ্ছে কি ব্রেক অয়েল। কি ব্রেক অয়েল? গাড়ির ব্রেক কিসে কি দিয়ে কি দিয়ে হয়? ব্রেক হইতে কয়টা জিনিস লাগে? দুইটা জিনিস। কি কি? হাওয়া আর অয়েল। হাওয়া আর অয়েল। এটা আছে কি না এখানে লেখা আছে হট আর কোল্ড, কতটুকু দিতে হয় সব কিছু সব জায়গায় লেখা আছে। তাহলে আমরা কোন কোম্পানির ব্রেক অয়েল ব্যবহার করব? ভালো মানের, যেটা ভালো মানের। যদি আমরা যেমন ধর কিছু কিছু সিএনজি ড্রাইভার আছে, ওরা কি করে দোকানে যায় দাঁড়ায়, কয় ভাই আমার 100 টাকা ব্রেক অয়েল দাও, 100 টাকা ব্রেক অয়েল। এগুলো যদি আমরা এখানে ডালি, এই ব্রেকের বকেট যেগুলো আছে এগুলো হলো রাবারের, এগুলো যদি 2 নম্বর কোনো কিছু হয় তাহলে কয়েকদিন পরে এটা ব্রেক ফেল হয়ে যাবে। একজন সিএনজি ড্রাইভারের দূরত্ব কতটুকু হয়? সীতাকুণ্ড হয় ভাটিয়ারী। আর আমাদের দূরত্ব কোথায়? বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। ওদের গাড়ি চলবে 40 কিলোমিটার স্পিডে, আমাদের গাড়ি চলবে 80 কিলোমিটার স্পিডে। তাহলে আমরা ভালো মানের জিনিসগুলো ব্যবহার করব। এক, এটা দেখলাম। তাহলে দেখবো কি স্টার্টিং অয়েল। এটার নাম কি? স্টার্টিং অয়েল অথবা পাওয়ার অয়েল। স্টার্টিং অয়েল অথবা পাওয়ার অয়েল, এটার কাজ কি? স্টার্টিংকে নরম মসৃণ রাখা। আগে কতগুলো ড্রাইভার আছে দেখিও গাড়িতে বসে এমনি এমনি করে, এগুলো হলো ম্যানুয়াল স্টার্টিং। আর আমাদেরটা হলো পাওয়ার স্টার্টিং। এই কারণে আমরা পাওয়ার অয়েল ইউজ করি, ঠিক আছে। তারপরে আসে পানি। এখানে পানি আছে, এটার নাম কি? রেডিয়েটর। এটার নাম কি? রেডিয়েটর। রেডিয়েটর কিসের কাজ করে? আমাদের ইঞ্জিনকে ঠান্ডা রাখে। কুলিং ফ্যান এবং ওয়াটার কুলিং ওয়াটার, এই দুইটা দিয়ে ইঞ্জিনকে ঠান্ডা রাখে। এই ঠান্ডা রাখার জন্য আমরা এখানে পানি ঢালতে হয়। দেখো এখানে কিছু পানির কালার দেখো, এই, হ্যাঁ, আর এখানের পানিগুলোর কালার দেখো, এই পানির কালার এরকম কেন? এটা হচ্ছে কুলিং পানি। এখানে কি পানি? কুলিং পানি। আমরা সকালে উঠে এটা খুলবো, এটা না হচ্ছে radiator pressure cap, radiator pressure cap. এই রেডিয়েটর প্রেসার ক্যাপ এটা খোলার জন্য চাপ দিতে হবে, চাপ দিয়ে তারপর খুলতে হবে। খুলি পানি যদি থাকে, হ্যাঁ, তাহলে ঠিক আছে, আর যদি না থাকে তাহলে দিতে হবে। কোথায় দিতে হবে? এখানে। আর এটা হচ্ছে কি রিজার্ভ ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্ক। এখানে কতটুকু রাখতে হবে তাও আছে, এটা ভর্তি করে দিলে হবে না, কারণ এই ভিতরে পানি যেগুলো আছে এগুলো এখানে বয়েল করে, বয়েল করার সাথে একটা গ্যাস বায়ু সৃষ্টি হয়, ওই সৃষ্টি এটা যদি এই নজল দিয়ে এখানে গিয়ে এই দিক দিয়ে বাইর হয়, আমি যদি ফুল করে দিই এগুলো কোথায় যাবে? তো এই জন্য এখানে যতটুকু লেখা আছে আমরা ততটুকু পরিমাণ দেবো, ঠিক আছে? এই আর পানি, সাধারণ পানি আর কুলিং পানির গুণাগুণ কি এটা জানা আছে? এই কুলিং পানি এগুলো যদি আমরা ফ্রিজে রাখি তাহলে আইস হবে না। কি হবে না? আইস হবে না। আর যদি চুলের ভিতরে দিয়ে দিই, একটা আড়ে দিয়ে জাল দিই, তাহলে এগুলা উতরাবে না। আমাদের ঘরে যে আমাদের মা বোনেরা ভাপা পিঠে বানায়, ভাপা পিঠার জন্য কি লাগে? পানির ওই গ্যাস এটা লাগে, এটা দিয়ে কি ভাপা পিঠে সৃষ্টি হয়। ওইগুলো বয়েল করতে করতে হয়, এই পানিগুলো বয়েল করবে না। কারণ বিশ্বের কিছু কিছু রাষ্ট্র আছে, ওই জায়গায় দেখি সকালে রাত্রে যদি গাড়ি রাখে, সকালে যায় দেখে গাড়ি নেই, গাড়ি কি নিয়ে গেছে না, গাড়ি একটা আইসের খদ্দা হয়ে যায়। তো এইখানে এই হেড ব্লকের ভিতরে একটা ওয়াটার জ্যাকেট আছে, কি বলে? ওয়াটার জ্যাকেট। পানিগুলো তো এর ভিতরে আছে, এগুলো কি রকম হইলো? ওইখানে বসি রইলো, আইস হয়ে বসি রইলো। আমি যখন স্টার্ট দেবো পানিগুলো কি সহজে চলবে? এর কারণে আমার এখানে যে হেড গ্যাসকেট আছে, ওই হেড গ্যাসকেট এটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা যদি কুলিং পানি ঢালি তাহলে আমাদের লাভ না? তা আমরা নিজেরা যদি গাড়ি কিনি আমরা কুলিং পানি ব্যবহার করবো, আর যদি কারো টাকার বিনিময়ে চাকরি করি মালিককে এই কুলিং পানির লাভ এটা বলে দেবো। তাহলে আমরা নিত্য প্রয়োজনের কাজের ভিতর কয়টা দেখলাম? এক, হ্যাঁ, দুই, তিন, চার, এই চারটা জিনিস আমরা দেখবো। যত এটা অটো গাড়ি, আর যদি ম্যানুয়াল হয় তাহলে এর ভিতরে আরেকটা জিনিস যোগ হবে। কি যোগ হবে? Gear oil. Gear oil যোগ হওয়ার দরকার নাই। হ্যাঁ, এখানে যোগ হবে যে কি, এই না না, ক্লাচ অয়েল। এখানে যোগ হবে কি? Clutch oil. আমাদের এখন ক্লাচ অয়েল নাই। আর এখানে আরেকটা জিনিস আছে, আমরা ম্যানুয়াল গাড়ির গিয়ার অয়েলগুলো দেখি না, অটো গাড়ির গিয়ার অয়েলগুলো দেখি। কোথায় দেখি? এখানে, এই দেখো, এটা ডিপস্টিকের মতো। এই এগুলা যদি এখন আমরা মাপি তাহলে দেখা যাবে না। কি হবে? দেখা যাবে না। কেন দেখা যাবে না? এগুলা মাপতে হইলে এমনি সাধারণত মোবিল মাপছে আমরা সকালে, আর এখন এগুলো মাপতে হইলে গাড়ি আগে স্টার্ট দিতে হবে। স্টার্ট দিয়ে গাড়ির ব্যাক গিয়ারে লাগাইয়া রিভার্স গিয়ার লাগাই, হ্যাঁ, তারপরে এগুলো মাপতে হবে।
যদি কেউ থাকে, কোনো একটা বন্ধুরে বসাই দিলাম, আর যদি কেউ না থাকে তাহলে পার্কিং ব্রেক এটা ফুল টানে দিয়ে তাহলে কি আমরা এই জিনিসগুলো দেখব, ঠিক আছে? এগুলো আরো বিস্তারিত আস্তে আস্তে বলবো কোনটার কি লাভ। হ্যাঁ, এইখানে আরো অনেক জিনিস দেখার আছে। এটার নাম কি, এটার কাজ কি, এগুলোর নাম কি, এটার কাজ কি, এই জিনিসটার নাম কি, এই এখানে ছোট্ট এই জিনিসটার নাম কি। আমরা প্রত্যেকদিন এক একটা জিনিস এক এক দিন বলে দেবো। হ্যাঁ, তা মূল কথা হচ্ছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। হ্যাঁ, আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো ইনশাল্লাহ। আরেকদিন দেখা হবে একটা অন্য ভিডিওতে।